একদিন পর রমজান মাস চলে এসেছে, তাই ভাবলাম যে টমেটো সস বানিয়ে পেলেই বাসায় নিজের হাতে টমেটো সস বানিয়ে পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। তাই দশ কেজি টমেটো সস বানিয়ে ফেললাম, তাও আবার কর্নফ্লাওয়ার ছাড়া। আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলায় আমার হাজব্যান্ড পাকা পাকা টমেটো নিয়ে এসেছে, প্রায় দশ কেজি। এখান থেকে পাঁচ ছয়টা টমেটো হয়তো বাদ পড়েছে, আর নয়তো সবগুলো টমেটোকে ধুয়ে ভালো করে মাঝখান দিয়ে কেটে একটা বড় পাতিলে বসিয়ে দিয়েছি চুলার উপরে। টমেটোগুলোর মধ্যে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, তাই সুন্দর মতো কেটে একেবারে পানি ছাড়াই পাতিলে বসিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুনের কোয়া, তারপর দিয়ে দিলাম শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু দশ কেজি টমেটোর সস বানাবো। তো এগুলো দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এগুলোকে মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি, নিচে দিয়ে যদি লেগে না যায় সেজন্য বারবার একটু নেড়ে দিচ্ছি। টমেটো থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে, বিশ্বাস করেন ভাই কোনো প্রকার পানি দেওয়া হয়নি, তারপরও এত বেশি পানি। এখানে টমেটোগুলোকে ভালো করে আরও পনেরো থেকে ষোলো মিনিট সেদ্ধ করে নিব। নেওয়ার পরে টমেটোটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। টমেটো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, এখন চুলার আঁচটা নিভিয়ে দিব। তারপর ঠান্ডা করে এগুলোকে ব্লেন্ড করে ছেঁকে নিব। এই কাজগুলো আমার হাজব্যান্ড করেছে, হাতে চেলেও নিয়েছিল। তারপর এই যে টমেটোটাকে আমি হচ্ছে চুলায় বসিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। দশ কেজির জন্য আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। তা আমি এখন চিনি দিয়ে আবারও একটু অনবরত নাড়তে থাকি। আমি এগুলোকে একটু ভালো করে জাল করে নেওয়ার পরে দিয়ে দিব এখানে ভিনেগার। ভিনেগার দশ কেজির জন্য লাগবে চার কাপ পরিমাণে। তো আমি এখানে প্রথমে দুই কাপ দিলাম, তারপরে হচ্ছে আবারও কিছুক্ষণ নেড়ে ছেড়ে আবারও দুই কাপ দিয়ে দিব। ভিনেগার দেওয়ার কারণে পুরো বছর জুড়ে টমেটো সসটা ভালো থাকবে। তবে হ্যাঁ, আমি কোনো প্রকার কর্নফ্লাওয়ার ইউজ করব না। কর্নফ্লাওয়ার ছাড়া টমেটো সস বানাতে অনেক বেশি সময় লাগে, প্রায় আমার কয়েক ঘন্টা লেগেছিল। আমি ভাবছিলাম যে আমার বাসায় টমেটো সস বানালে খরচও কম পড়বে, কষ্ট কম হবে। বিশ্বাস করেন অনেক বেশি কষ্ট হয়েছে, বিশেষ করে আমার হাজব্যান্ডের। আর অনেক বেশি গ্যাস খরচ হয়েছে। যাদের লাইনের গ্যাস আছে তাদের জন্য কোনো সমস্যাই নেই, তবে আমাদের যেহেতু বাসায় সিলিন্ডার গ্যাস, তো আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক সময়ও লেগেছিল। যাই হোক, তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এক বছরের জন্য আমি এই বছরে প্রায় পনেরো কেজি টমেটো সস বানিয়েছি। পাঁচ কেজি আমি যখন বানিয়েছিলাম তখন অনেক বেশি আরও সুন্দর হয়েছে আর মজাও হয়েছিল। আর দশ কেজিতে একটু কষ্ট বেশি হয়েছে, পুরো ক্রেডিট আমার হাজব্যান্ডের। যাই হোক, এখানে আমার চুলার আশেপাশে সব অবস্থা খারাপ, যেহেতু টমেটো সস বানাতে গেলে অনেক বেশি পরিমাণে টমেটো থেকে সব কিছু পড়ে পড়ে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। যাই হোক, পরবর্তীতে সব ঠিক করে ফেলবো। তবে কালারটা কিন্তু জোস এসেছিলো। আচ্ছা, বলতেই ভুলে গিয়েছি, যখনই আমি টমেটো সসটাকে ছেঁকে মানে ব্লেন্ড করে চুলায় বসিয়েছিলাম, তখন এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছিলাম, এটা একদম ভুলবেন না, মরিচের গুঁড়া দিতে হবে। মরিচের গুঁড়া দিয়েছি, আমরা যেহেতু প্রথমে শুকনো মরিচ দিয়েছি তো আমি পরে মরিচের গুঁড়া দিয়েছি। অনেকে শুকনো মরিচের টাকে গুঁড়ো করে দেয়, তো আমি মরিচের গুঁড়ো দিয়েছিলাম, আপনাদের সেটা দেখাতে ভুলে গিয়েছি। তো এখন অনবরত আমি চুলার পাড়ে দাঁড়িয়ে নাড়তেছি। টমেটো সস তখনই পারফেক্ট হবে, ভিনেগারটা, তারপর হচ্ছে মিষ্টি ঝাল সব কিছু যদি অ্যাকুরেট হয় তাহলে টমেটো সস একেবারে পারফেক্ট হবে। টমেটো সস বানাতে অনেক বেশি সময়ের দরকার, তো এই যে বাড়তি সময়গুলো কিন্তু এখনই লাগছে। প্রথমে কিন্তু কষ্ট যাই হোক সেদ্ধ হয়ে ব্লেন্ড করে নিলে, এই যে আমি দেখতেছিলাম একটা বাটিতে নিয়ে দেখলাম যে না এখনও হচ্ছে না, যেহেতু পানি থেকেই যাচ্ছে, তো অনবরত আমি নাড়তেছি। এই সময়গুলো দিতে হবে টমেটো সস বানানোর জন্য। তো নাড়তে নাড়তে যখনই ঘন হয়ে আসবে কোনো প্রকার পানি থাকবে না, যখন আপনি একটা বাটিতে নিয়ে দেখবেন যে টমেটো সসটা নেয়ার পর কোনো রকম পানি থাকছে না, একটার সাথে একটা মিশে যাচ্ছে না, তখনই বুঝতে হবে যে টমেটো সসটা একেবারে রেডি হয়ে গিয়েছে। তো আমার টমেটো সসটা আরও পাঁচ ছয় মিনিট রেখে দিলে একেবারে পারফেক্ট হয়ে যাচ্ছে। অনেকগুলো টমেটো সস বানাচ্ছি যেহেতু অনেক ধরনের আমার পট লাগবে, তারপর হচ্ছে বক্স লাগবে, তো এগুলো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে টমেটো সসটা ঠান্ডা করে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কালার এসেছে আর ভালো লেগেছে আমার দেখে, খেতেও অনেকটাই মজা হয়েছে। আমি সিঙ্গারার সাথে খেয়েছিলাম, দারুণ লেগেছে। তো এখানে আমি হচ্ছে এখন আস্তে আস্তে সব কিছুতে ভরে নিব, টমেটো সসগুলো নিয়ে সুন্দর মতো রেখে দিব। কোনো কষ্ট তখনই সার্থক হয় যখন কোনো কষ্টের বিনিময়ে কোনো কাজ সুন্দর মতো সম্পন্ন হয়। এত সুন্দরভাবে সস বানাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, খুবই ভালো লেগেছে। কালারটা দেখে একেবারে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। সুন্দর মতো সবগুলো আমি নিয়ে নিচ্ছি। টমেটো সসেরও অনেকগুলো বোতল রয়েছে, সেগুলোকে ধুয়ে নিয়েছি, সেগুলোর মধ্যে ভরে নিব। তারপর ফ্রিজেও রেখে দিব, বাইরে রেখে দিলেও কোনো সমস্যা হবে না। এক বছর ধরে এই টমেটো সস যদি ভালো থাকে তাও আবার একটা নতুন ভিডিও করে আপনাদেরকে জানাতে পারবো। টমেটো সসের কালারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো যাই হোক, এই টমেটো সস বানাতে যেহেতু অনেক কষ্ট করেছে আমার হাজব্যান্ড, ভিডিওর মাধ্যমে তাকে আমি আবারও thank you বলে ভিডিওটি শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।